মায়ের তার মায়ের উপর কোনো মৌসুম নাই। আইসিটি ডিজিটাল আইনি মামলা যে যে ব্যক্তিটা লেখছে, আমার কাছে ছবিটা আছে তো, আমি মামলা আমি স্কুল হয়তো পরীক্ষা চলছে, রবিবারের দিন বন্ধ আছে, রবিবারের দিন মামলা ইনশাল্লাহ মামলা দিয়ে দেবো।
জি জি।
দেখি সাংবাদিকের দুর্নীতি না করি আমি হেডমাস্টারি করতে পারি কিনা, আর সাংবাদিকের দৌড় কতদূর সেটাও আমি দেখবো। এখন সাংবাদিকের লেখনী শক্তি বেশি না শিক্ষকের লেখনী শক্তি বেশি দেখবো ওটা আমি
আচ্ছা আচ্ছা।
আমি আমি এই অনুসারে কালকে যাবো, আমি সরাসরি ফোন ফোন করবো না, ওনার সাথে সরাসরি কথা বলি, উনি ওনার কাছে পারমিশন নিয়ে আমি ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা দেবো। আপনি আপনি আমাদের সময় লেখেন নাকি সেটা কথা বলেন, আপনি না কি লেখে অন্য কেউ লেখে সেটা বলেন।
না, আমি লিখি তো।
আমাদের সময় আপনি লেখছেন আমি দুর্নীতি করছি মাহিদুল আলমের দোষাদোষে।
আচ্ছা,
আপনি এর আগেও একটা লিখছিলেন, আমি তো সাথ দিলাম এলাকার লোক হিসেবে। হ্যাঁ, আমিও মাঠে একটা কয়েকজনের সাথে কথা বললাম, কয় যে আপনি আসেন, হ্যাঁ হাতি ওপরে ডাক লাগাবো তারপর ঠিক করবো। মাঠে একটা কয়েকটা লোক সেট করলাম, আমি কথা বললাম, কয় যে আসেন আগে কথা আগে আগে হচ্ছে মায়ের তার মায়ের উপর কোনো মৌসুম নাই। রাকিবুল ভাই আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো আমার, আপনার আপনার সাথে আমি মারতে না পারি, আমি হয় চাকরি করবো না আপনার মার দিয়ে দেবো ওখান থেকে।
ও, মারবেন ধরি নাকি?
দেখেন ক্ষমতা যদি না করতে পারি আমি চাকরি নিতে ছাড়িয়ে দিয়ে দেবো।
ও, আচ্ছা ঠিক আছে স্যার, দেখি দেখা যাক।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকলো আপনাকে, মালাই না ফাটার পাইলে আমি আমি মার দিলাম, আমি কথা বললাম আপনার আপনার আমি ইয়া কি বলে প্রেস ক্লাবের রংপুর জেলা প্রেস ক্লাবের সভাপতি, উনি আমার শ্রদ্ধেয় স্যার, স্যারের সাথে কথাটা বললাম।
ও, আচ্ছা,
এখন আমি মেনে না আপনার সাথে কথা বলবো, দেখি আমি কথা লাইন ঘাট ক্লিয়ার করে আমি কাজ করবো, এখন তো করবো না।
কোন স্যার আপনার সভাপতি রংপুর স্যার? আচ্ছা,
হ্যাঁ, হারাগাছ কলেজে যে স্যার আছে ওনার সাথে আমার কিন্তু খুব রিলেশন ভালো, কিন্তু ওই আপনার ওই ইয়া কি বলে আপনার হচ্ছে ওই মানে ইয়া সাংবাদিক ওই ছোট বড় সাংবাদিকের সাথে কিন্তু চলাফেরা আমি করি না, কথাটা মাথায় রাখেন, ঠিক আছে? আমি যদি আমি যদি নির্দোষ না করি, আমি যদি আমি যদি দোষী না হই, সাংবাদিকের কোনো বাপ পাবো না আমার কিছু করার জন্য।
ছোট মোটো।
আর আমি যদি দোষী হই তাহলে আমার অপরাধ হবে,
আচ্ছা আচ্ছা,
আমার তো অপরাধ হয়, আপনারা করবেন, আমার অ্যাকশন করবেন, একটা দশটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
জি।
কিন্তু অপরাধ করলাম না, আপনি লিখবেন আমি ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে আমি এভিডেন্স ছাড়া রিপোর্ট করছি?
আপনি এভিডেন্স দিয়ে কি করেন করেন, আমার এখানে কোন কে নকল দিল সেটা আপনি আমাকে দেখান, সেটা আপনি দেখাবেন আমার যে কে দিয়ে নকল দিল আপনাকে, এবং আমি অর্থের বিনিময়ে কার দোষ সদস্যে আমার সাথে কে দোষ সদস্য করছে, আমি রিমান্ডে নেন তাকে,
আপনার তো গতকালকেও আপনার হচ্ছে হায়দার সাহেব বিশ হাজার টাকা নিচ্ছে আপনার। গতকাল হায়দার সাহেব এক জায়গা থেকে শুনেন স্যার, বিশ হাজার টাকা নিচ্ছে।
আয়দান নেও কারকে
গতকাল রাতেও বিশ হাজার টাকা নিচ্ছে হায়দার সাহেব।
আপনার মতো শোনেন, আমি আমি রাকিবুল সাহেব রাকিবুল রাকিবুল সাহেব শোনেন, আপনার বাবা যখন ছিল মাস্টারি করছে, ঠিক আছে, আপনার বাবা যদি আপনার চাচা থাকে তাই জিজ্ঞেস করে দেখেন যে ওই মান্নান মন্ডলের ছেলে কে, হাকিম মিয়ার ভাতিজা কে, ঠিক আছে?
কোন জায়গা থেকে বিশ হাজার টাকা নিচ্ছে ওনাকে জিজ্ঞেস করেন আপনি। জি।
আমি পায়রা বন্ধে চাকরি করতে আসছি দেখি একেবারে সবকিছু আসি নাই।
আপনার চাষার যেরকম থাকে ওই আঙ্গুর ভাইকে জিজ্ঞেস করে দেখেন, থেকে শুরু করি ওখানকার যে আমি কয়েকজনের সাথে কথা বললাম, আপনি কথা বলে দেখেন, হ্যাঁ, যে আসলে আমি উড়ানি লোক নাকি। আমি যদি কোনো টাকা পয়সা পরীক্ষা সংক্রান্ত নিয়ে থাকি, আমি এরকম সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারলে আমি মাথা সিলে বাড়াবো এই এই থেকে দুধের মালা খেলা দিয়ে বাড়াবো পারের মধ্যে।
আচ্ছা।
যদি আমি কোনো এর মধ্যে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকি, কোনো কিছু থাকি, আমার সেন্টার থাকবে না, থাকবে না দেখতে। আমি ফারুক ভাইয়ের কথা বললাম, সমস্ত কিছু লাইন গার্ড এভিডেন্স ক্লিয়ার করিয়ে তারপরে আমি যে প্রেস ক্লাবের সভাপতি, আপনি হয়তো বিশ্বাস করবেন যে দুটা কথা বলতেছি না, আপনি বাইজুল সাহেব জিজ্ঞেস করেন, আপনি যে এই আপনাদের প্রেস ক্লাবের সভাপতি মেরিনা আপাক জিজ্ঞেস করেন যে মাইজুল সাহেব চেনে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু এগুলো কথা জানি না, নিজের লজ্জা আছে লাগে কিনা, ওরা ওদের কাছে ছোট হয়ে যাবো কেন?
মানে আপনার তো বড় বড় সাংবাদিকের সাথে পরিচয়, এই জন্য আমাকে হুমকি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, পরিচয় আমি চা খাই সব সময় খাই, জিজ্ঞেস করে দেখেন। হ্যাঁ, মানা মানা ভাই জিজ্ঞেস করে দেখেন যে সবসময় বসি কিনা, কালের কণ্ঠে রাজু ভাইয়ের ওখানে বসি কিনা সবসময়, এই তো প্রতি সপ্তাহে একদিন করে চা খাই।
না, ওই জন্য তো স্যার আপনি আমাকে পাত্তা দেন না স্যার, বুঝেন নাই? আপনি তো, আমি রিপোর্ট করছি, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আমার কাছে এভিডেন্স আছে কিনা। আমি এভিডেন্স নিয়ে, আপনি খুব ভালোভাবেই জানেন আমার কাছে এভিডেন্স আছে জন্য আমি রিপোর্ট করছি।
আপনি আপনি আপনার যদি আপনার যদি এভিডেন্স থাকে আপনি আমার কাছে আসতে পারতেন।
কিন্তু আপনি আমাকে এভাবে হুমকি দিতে পারেন না।
আপনি
আমি আমার রিপোর্ট করছি, কিন্তু আপনি হুমকি দিতে পারেন না এভাবে আমাকে।
আপনি আপনি আমার কথা কেন লেখলেন? আপনি হাজারটা হাজারের কথা লেখেন, কার কথা লেখেন লেখেন, আপনি আমার কথা কি লেখলেন?
স্যার শুনেন, আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ অভিযোগের ভিত্তিতে আমি এর আগে আপনার বিরুদ্ধে রিপোর্ট করছি, এখনো করছি।
আমি কি তথ্য দিচ্ছি
আপনি এর আগে আপনার অভিযোগ, তারপর ইউনো স্যারের কাছে অভিযোগ একটা জমা হয়েছে, সেটা আপনি আপনার টিচারদের সাথে আপনি মীমাংসা করে আপনি ওই অভিযোগটা পরে উড্ড করে বাধ্য করেছেন।
ভাই? হ্যাঁ, তা কি হয়েছে?
প্রত্যেকটা অভিযোগ কপি আমার কাছে আছে, বুঝছেন স্যার?
আপনি হাজারটা অভিযোগ আমারটা কেন? হ্যাঁ, আমার আমার আমি লিগেল পথে থাকি, আমি লিগেল পথে আছি, আমার আপনি কোথা বলতে পারবেন না। আমি ন্যায়ের পথে চলি, আমি অন্যায়ের পথে চলি না। আপনার বাপ যেমন,
আপনি ন্যায়ের পথে চলেন কিনা, আপনি কোন পথে চলেন, আপনি কোন পথে হাঁটেন, আপনি কোন পথে হাঁটেন, আপনার বউ কোন পথে হাঁটে, আপনারা কিভাবে নিয়োগ পাইছেন স্যার, সবই জানি।
আপনার বাপ আপনার বাপ ছিল একজন মাদ্রাসা শিক্ষক, ভদ্র মানুষ, কিন্তু আপনি যে এত অমানুষ, আপনি যে এত টাউট বাটপার, এই বয়সে সিনারি বাটপারি করতেছেন আপনার মতন।
হ্যাঁ, আচ্ছা
এই আমার ভাইস্তি আপনার ক্লাস ফ্রেন্ড, আপনার আপনার সম্পর্কে আমি জানি। হ্যাঁ, আপনার সম্পর্কে আমি কান্তিপাড়া থেকে শুরু করে সমস্ত জায়গায় নিলাম যে এ এ এমন মাইর খাইবে বসলে জায়গা পাবে না।
আচ্ছা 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 কাকিমারা কে বলছে আপনাকে যে মায়ের খাবে না, বসে টাকা পাবে না?
এ দেখেন, আমি আমি আমাক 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 লাগবে না, আপনি দেখেন, আপনি দুই তিন মাসের মধ্যে কার তারা রাখছি তখন দেখেন, আমাকে লাগবে না।
আচ্ছা,
আমি ওই খালি শুধুমাত্র অভিশাপ দিলাম, আর আপনাকে যেটা আমি বললাম আমার সুনির্দিষ্ট পক্ষ নিয়ে আমার লিখবেন।
না আপনি তো মালাই ফাটাইবেন, লোকজন লাগে, এটা তো বুঝলামই আমি আর কি।
হ্যাঁ, আপনি মিথ্যা তথ্য তুলে দেবো, সত্য দিলে করবো না। আপনি যে নকল নকল সরবরাহের জন্য করছেন, আপনি আমরা বুকের সাহস থাকলে আপনি আসেন, আমরা বুকের সাহস থাকলে আপনি প্রমাণ সহকারে আমার সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা প্রমাণিত হয়ে যাবে। হুম,
আপনার মধ্যে তো শর্ট শর্ট হয়েছে।
স্যার আপনি হুমকি দিচ্ছেন না, মালাই ফাটাবেন, ইয়া করবেন, সমস্যা নেই।
আপনি কি এত সহজ আপনাকে আমি ছাড় দেবো? হ্যাঁ, আপনি
না স্যার, আপনি ছাড় দেওয়ার দরকার নাই স্যার, আপনি আপনার ক্ষমতা আছে, আপনি মালাই ফাটাবেন, ডাঙ্গাবেন, মাঠে ঘাটে উঠতে দিবেন না, করেন।
আপনার ক্ষমতা আছে মানে তোমার মতো বালে বালে তোমার বালের সাংবাদিক হিসাব করার সময় আছে, সময় আছে? হ্যাঁ, তুমি উল্টে পাল্টে লাগবে, তোমাকে কি করবো? তুমি আমার নক দিয়েছো, আমরা কয়েকজন সাংবাদিক আমরা স্কুলে আসছিলাম, আমার স্কুল ফটো আছে এটা। হ্যাঁ, তো ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা যখন দেবো না, কোথা ফাটে দেবে একদম একেবারে, বুঝছো?
ও আচ্ছা।
বালের কথা কও তুমি। আমার আমার কথা হলো, তোমাকে আমি একদিন বলছি তুমি আমার এলাকার ছোট ভাই।
হুম।
আরে বাবা, তোমার কত ন্যূনতম একটা লজ্জা থাকা উচিত যে তোমার বড় বোন আমার বান্ধব, আমার হলো আমার বোন, আমার হলো ক্লাসমেট, একই সাথে পড়াশোনা করছি। তোমার তো লজ্জা থাকা উচিত যে বলে যে তোমার জিজ্ঞেস করে দেখো তোমার যে একসাথে আমার বিএসসি পাস করছে কিনা, এমএসসি ভর্তি হয়েছে কিনা, জিজ্ঞেস করে দেখো তোমার বোন,
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
জিজ্ঞেস করে দেখেন।